একঘেয়েমি পটল খেয়ে খেয়ে যখন বোর হয়ে যাবেন তখন দুর্দান্ত স্বাদের পটলের এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার সব বন্ধুদের স্বাগত আমাদের চ্যানেল হেলদি অ্যান্ড ইয়ামি ফিউশনে। চলুন তাহলে দেখে নেওয়া যাক পটলের এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে থাকি। নিলাম পাঁচ পিস পটল। পটলের খোসাটা হালকাভাবে ছাড়িয়ে নেওয়ার পর এরকমভাবে কেটে নিচ্ছি। পটলগুলো পিস পিস করে কেটে নেওয়ার পর ভালোভাবে এগুলো একটু ধুয়ে নেব। পটলগুলো সব কাটা হয়ে গেছে। এবার একটা শিলের মধ্যে এই পটলগুলো নিয়ে এইরকমভাবে একটু থেতো করে নেব। আপনারা গোটা রেখেও থেতো করতে পারেন, কিন্তু এরকমভাবে কেটে নিয়ে থেতোটা করলে তাড়াতাড়ি থেতোটা করে নেওয়া যায়। সব পটলগুলোই থেতো করে নিলাম। এবার এই রেসিপিতে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। নিলাম দু পিস শুকনো লঙ্কা, তার সাথে নিয়ে নিলাম সামান্য চীনা বাদাম। এবার এর মধ্যে নিয়ে নিলাম কয়েক কোয়া রসুন। শুকনো লঙ্কা, বাদাম আর রসুন একটু কুড়ি সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা ধনে। যেহেতু রসুন, শুকনো লঙ্কা আর বাদাম এগুলো ভাজতে একটু দেরি হয়, তাই ওইগুলো আমি আগে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। একটু নাড়াচাড়া করে ভেজে এইগুলো নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একটু গুঁড়ো করে নেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। অবশ্যই আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেলের পরিমাণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম থেতো করে নেওয়া পটলগুলো। দিয়ে দিলাম সামান্য কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এটা আমি আগে দিতে ভুলে গিয়েছি, তাই সাইডে এটা একটু দিয়ে দিলাম। ভালোভাবে পটলের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পটলগুলো আমি দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পটলগুলো তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট করে একটা কমেন্ট করার অনুরোধ রইল। তার সাথে আমাকে জানাতে ভুলবেন না আমার এই ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য একবার এটা ঢাকা দিয়ে দেব।
তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে পটলটা ভেজে নিলাম। এই রেসিপিটা কম সময়ের মধ্যেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটা একটু গুঁড়ো করে নিয়েছি। জল না দিয়েই এই মশলাটা এরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। পটলের সাথে মশলাটা মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আবার ভেজে নেব। এই রেসিপিটা এই রকমভাবে একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। মশলাটা দেওয়ার পর তিন চার মিনিট এই রকমভাবে ভেজে নেওয়ার পর দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনি দিতে পারেন, আমি কিন্তু এর মধ্যে চিনিটা দিইনি। এবার নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য সর্ষের তেল। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে। আপনাদের মূল্যবান সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। Thanks for watching.